আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। শোকের মাস চলছে, শোককে শক্তিতে পরিণত করতে হবে ইনশাল্লাহ। শোক শক্তিতে পরিণত হয়ে গেছে। রাত্রে আল্লাহ কিছু খাইয়েছে, খেয়েছি, কিন্তু আমার মাহারা দাদা ভাইকে নিয়ে সমস্যায় পড়েছি, তার চাহিদা মেটাতে পারতেছি না। এই জন্য একটু মনের ক্ষোভ, শোকের মাস ক্ষোভ প্রচার করে যাই, মনের ক্ষোভ একটু হালকা করে যাই। তোর উবায়দুল কাদের বাজায় বাজা দলের সাধারণ সম্পাদক ছিলি, তোর গোষ্ঠী সুদি। তোর হাসান মাহমুদ, তোর গোষ্ঠী সুদি। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক, তোর গোষ্ঠী সুদি। লোটাস কামাল, তোর গোষ্ঠী সুদি। এদিককার তোর শিমুল নাটোরের এমপি ছিলি, তোর গোষ্ঠী সুদি। তোর মকবুল হোসেন যে এমপি ছিলি চাটমোহরের, তোর গোষ্ঠী সুদি। তাড়াশের যে এমপি ছিল আজিজুল হক, তোর গোষ্ঠী সুদি। আজকে এই কজনের নাম বললাম, সামনে একে একে বলে যাব। তোদের গোষ্ঠী সুদি মনে একটু হালকা করলাম, কারণ তোদের কোটি কোটি টাকা ব্যাংকে আছে, তোরা আমাদের খবর নিস না। 12 মাসে যেহেতু খবর নিস নাই, তোরা আর খবর নিবি না। এই শালা বাজা, এই শালা বাজা ওবায়দুল কাদের, তোর তো সারা সন্তান হবে না, শুয়োরের বাচ্চা, তুই এত টাকা করবি কি? তোর গোষ্ঠী সুদি, তোর গোষ্ঠী সুদি। আয় গোপালগঞ্জ আয়, আমার ভাটিয়া পাড়া মোড় পার হতে হবে, ওখানে সার্চ কমিটি গঠন করব তোদের গোষ্ঠী সুদার জন্য। আজকে এই কয়জনের নাম বললাম, আগামী তার নাম বলবো।